নজর রাখবো পরবর্তী সংবাদে। ষোলো বছরের নিখোঁজ কিশোরীকে রাজস্থান থেকে ইতিমধ্যে উদ্ধার করেছে পুলিশ। রাজ্যের নিখোঁজ কিশোরী উদ্ধার সুদূর রাজস্থান থেকে। রাজস্থানের জয়পুর শহরের নিকটবর্তী গ্রাম থেকে উদ্ধার করলো খোয়াই থানার পুলিশ, খোয়াই মহিলা থানার পুলিশ রাজ্যের নিখোঁজ হয়ে যাওয়া ওই কিশোরীকে। গত ন মাস ধরে নিখোঁজ, এমনটাই জানা যাচ্ছে। খোয়াই থানায় অন্তর্গত পশ্চিম সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার কিশোরী গত ন মাস ধরে নিখোঁজ ছিল। চলতি গত চলতি বছরের গত বছরের ছয় মে কিশোরীর পরিবারের পক্ষ থেকে খোয়াই মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তদন্তে নামে পুলিশ এবং প্রতিবেশী সম্পর্কে এক প্রতিবেশী সম্পর্কে নিখোঁজ কিশোরীর দিদি রাজস্থানে থাকেন এমনটাই জানা যায়। সেই দিদির সাথেই নাকি কিশোরীর ভালো সম্পর্ক ছিল। গত ন মাস আগে দিদির বাড়িতে যায় খোয়াই থেকে কাজের সন্ধানে, তারপর থেকে নিখোঁজ হয়ে যায়। রাজস্থানের দিদির বাড়িতে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিল। ছয় মে খোয়াই মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। থানায় ডায়েরি করার পরই নড়েচড়ে বসে প্রশাসন। রাজ্য মহিলা পুলিশ, বিশেষ করে খোয়াই মহিলা পুলিশের তৎপরতায় উদ্ধার করা হলো ওই কিশোরীকে। অবশেষে রাজস্থান থেকে উদ্ধার হয়েছে কিশোরী। কি জানা যাচ্ছে, পুলিশ কি জানিয়েছেন শুনুন।
মাসের আমাদের কাছে একটা কমপ্লেন আসে সিঙ্গিছড়ার একটি মাইনর মেয়ে মিসিং এ। তো অ্যাকর্ডিংলি under the guidance of S P Khowai আমরা একটা টিম ফর্ম করি headed by Sub Inspector Champa Das. সাত তারিখেই আমাদের টিম রাজস্থানের জন্য রওনা হয়। ফার্দার ইনভেস্টিগেশন আমরা জানতে পারি যে রাজস্থানে মাইনর মেয়েটা রিসাইড করছে। তো accordingly Sub Inspector Champa Das and and her team মেয়েটাকে রিকভার করতে সক্ষম হয় along with the assistance of Rajasthan Police and also arrested the absconding A P. তো আমরা এপিকে নিয়ে আসি। কালকে রাত্রেই আমাদের টিম খোয়াই পৌঁছে and will be producing the A P to Khowai court and after further investigation আপনাদেরকে জানানো হবে ফার্দার লিডস।
আপনারা শুনলেন ঘটনা প্রসঙ্গে বক্তব্য। তবে গত ন মাস ধরে নিখোঁজ তরুণী অবশেষে যাকে উদ্ধার করা সম্ভব হয়েছে, খোয়াই মহিলা থানার পুলিশ উদ্ধার করেছে ওই নিখোঁজ হয়ে যাওয়া তরুণীকে, এমনটাই খবর উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।